একটু দেখেন। সো ইম্পারেটিভ সেন্টেন্সটা ব্যাপারটা হলো যে এটার ব্যাখ্যাটা বা এটার যে সংজ্ঞাটা রয়েছে, এই সংজ্ঞাটা কিন্তু আমরা সবাই জানি। অর্থাৎ যে সেন্টেন্সগুলো দ্বারা কি বোঝায়, আদেশ, উপদেশ, অনুরোধ, তারপর হচ্ছে নিষেধ, প্রস্তাব, এগুলো বোঝায়, সেগুলোকে আমরা বলছি ইম্পারেটিভ সেন্টেন্স। তো কি কি বোঝায় আমরা একটু লক্ষ্য করি। তো আদেশ বোঝায়, তাই না? আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ এবং প্রস্তাব, তাই না? এই পাঁচটা জিনিসকে বোঝাবে। এবার প্রশ্ন হলো যে স্যাররা, এই আদেশ এবং উপদেশের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা? আপনারা জানেন, আপনারা ফিল করতে পারছেন যে আদেশ আর উপদেশের মধ্যে পার্থক্য আছে, কিন্তু কোথায় পার্থক্য আছে? এই আগেরটার মতো করে আমরা এই দুইটা পার্থক্য আগে বোঝা শিখব। এর কারণটা কি? তার কারণ হচ্ছে যে আপনারা Narration করতে গিয়ে দেখবেন যে আদেশের জন্য এক প্রকার ফরমেশন ব্যবহার করতে হয়, উপদেশের জন্য আরেক প্রকার ফরমেশন ব্যবহার করতে হয়। এবার দুই প্রকার ফরমেশনের মধ্যে যদি পার্থক্যটাই আমরা না জানি, তাহলে কিন্তু এর বেসিক থেকে শেখা হবে না। আপনি ইন ডিটেলসে শিখতে পারবেন না, কিংবা আপনি শিখবেন হয়তো বা সলভ করতে পারবেন, কিন্তু একটা সময় গিয়ে যখন বলা হবে যে কেন হলো এটা, আপনি বলতে পারবেন না। সো আমি বেসিকে বিশ্বাসী, আমি আসলে চাই যে আপনারা সব কিছু ব্যাখ্যা করে করে পড়েন, যাতে করে আপনাকে কেউ কোনোদিন না ঠেকাইতে পারে। আপনি কোশ্চেন করলে যেটুকুই পারেন সেটুকুই ব্যাখ্যাটা বলতে পারেন যে এই কারণে এটা হয়েছে, এই জন্যই আমি এত ডিটেলসে পড়াই। তো আমরা আদেশ এবং উপদেশের পার্থক্যটা একটু দেখার চেষ্টা করব। ধরেন আমি একটা কোশ্চেন করলাম, কোশ্চেন না, একটা সেন্টেন্স লিখলাম, ঠিক আছে? কি লিখলাম? সকালে উঠে আমার জন্য এক কাপ চা আনবে। সো দেখো, সকালে উঠে আমার জন্য এক কাপ চা আনবে। I am sorry, আজকে আমার লেখাগুলো অনেক হিজিবিজি হচ্ছে, তাই না, বাংলা লেখাটা। সো দেখো, সকালে উঠে আমার জন্য এক কাপ চা আনবে। আমি আরেকটা সেন্টেন্স বলছি অ্যাট the same time, সেটা হচ্ছে যে ভোরবেলা ঘুম থেকে ওঠা উচিত, ভোরবেলা ঘুম থেকে উঠবে। সো লক্ষ্য করে দেখো, ভোরবেলা ঘুম থেকে উঠবে। সো এখানে দুইটা সেন্টেন্স আমি লিখেছি, দুইটা সেন্টেন্স আমি লিখেছি। তো দেখো, প্রথমটার ক্ষেত্রে কি বললাম? সকালে উঠে আমার জন্য এক কাপ চা আনবে। আবার দ্বিতীয়টার ক্ষেত্রে ভোরবেলা ঘুম থেকে উঠবে।
তোমাদের মনে হয় কি আসলে দুইটার মধ্যে কোনটা আদেশ আর কোনটা উপদেশ? একটু গেস করো তো, একটু ট্রাই করে দেখো তো কোনটা আদেশ আর কোনটা উপদেশ। এটা আদেশ নাকি এটা উপদেশ? এটা উপদেশ, এটা আদেশ নাকি এটা উপদেশ? একটু লক্ষ্য করো, আসলে কি কোনো পার্থক্য বোঝা যাচ্ছে দুইটার মধ্যে? কোনো পার্থক্য বোঝা যায় না, অথবা আমরা খেয়াল করতে পারলেও কিন্তু ব্যাখ্যাটা বলতে পারি না কেন কোনটা আদেশ আর কেন কোনটা উপদেশ। সো লক্ষ্য করে দেখো, আমি আজকে বলে দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা কখনোই ভুলবেন না, সারা জীবন এগুলো মনে রাখবেন। এটার ক্ষেত্রে সকালে উঠে আমার জন্য এক কাপ চা আনবে। এবার লক্ষ্য করে দেখেন তো, আমি আপনাকে বললাম, আমি এখানে কি বক্তা না? আমি এখানে বক্তা আর আপনি হচ্ছে শ্রোতা। এবার বক্তা কাকে বলছে? শ্রোতাকে বলছে। কি করতে বলছে? চা আনতে বলছে। এবার বক্তা আমি, শ্রোতা আপনি। আপনাকে যদি বলি সকালে ঘুম থেকে উঠে আমার জন্য চা আনবে, তাহলে চাটা কার জন্য আনবেন আপনি? আমার জন্য আনবেন না? আমি কি চা এনে আপনাকে খেতে দিব? মোটেও না, চা এনে আমি খাবো। তাহলে দেখেন বক্তা লিসেনারকে বলছে, বক্তা শ্রোতাকে তার নিজের লাভের জন্য কোনো কিছু করতে বলছে। তাহলে আমি চা আনতে বললাম, আমার নিজের লাভের জন্য আপনাকে চা আনতে বলেছি, এখানে আপনার কোনো লাভ নাই। আপনি চা এনে কি পাবেন? কিচ্ছু পাবেন না। কিন্তু আপনি যদি চা আনেন সেখানে আমার লাভ রয়েছে, আমি চাটা খেতে পারবো। তাহলে এখানে দেখেন এটাতে কার লাভ? বক্তার লাভ, তাই না? এবং সেম টাইম ভোরবেলা ঘুম থেকে উঠবে, আমরা পড়েছি না ছোটবেলায় সবাই যে early to bed early to rise, অর্থাৎ কি করা, যে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া এবং সকালবেলা ঘুম থেকে ওঠা। তো এটা কেন বলা হয়? কারণ আমাদের স্বাস্থ্য যাতে ভালো থাকে, তাই না? তো লক্ষ্য করে দেখো তো, ভোরবেলা ঘুম থেকে উঠবে, এটা বলার কারণ কি? এটা বলার কারণ যাতে তোমার স্বাস্থ্য ভালো থাকে। তাহলে এখানে বক্তা আমি তোমাকে বলছি ঘুম থেকে উঠতে তাড়াতাড়ি। তাহলে এটা কেন বলছি? Because এখানে তোমার স্বাস্থ্যের লাভ রয়েছে, এখানে আমার কোনো লাভ নাই। এখানে বক্তা কোনো কথা বলছে কার লাভের জন্য? এখানে লিসেনারের লাভ। এখানে কার লাভ? লিসেনারের লাভ, অর্থাৎ শ্রোতার লাভ, তাই না? তাহলে লক্ষ্য করে দেখো তো, বক্তার লাভ একটাতে আর একটা শ্রোতার লাভ। তাহলে বক্তা যখন নিজের লাভের জন্য কোনো কিছু বলে তখন সেটা তোমাদের জন্য কি হয়ে যায়? আদেশ। বক্তা যখন নিজের লাভের জন্য কোনো কিছু বলে তখন সেটা তোমাদের জন্য হয় আদেশ। আর বক্তা যখন নিজের লাভের জন্য কোনো কিছু না বলে শ্রোতার লাভের জন্য তাকে কিছু বলে তখন সেটা হয়ে যায় উপদেশ। ঠিক আছে, আমরা আরো দুইটা উদাহরণ দিব ইনশাল্লাহ। আমি মুখে মুখে বলছি, তোমরা একটু মিলানোর চেষ্টা করো। দেখো আমরা অনেক সময় বলি না যে take care of your health, take care of your health, তোমার শরীরের যত্ন নাও। সো থিঙ্ক অ্যাবাউট it, আমি যদি তোমাকে বলি যে তোমার শরীরের যত্ন নাও, এখানে কে লাভবান হবে? আমার কিছু যায় আসে না, তোমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো এইটাকে একটা উপদেশ, কারণ এখানে তোমার লাভ হচ্ছে। অ্যাট the same time আমি তোমাকে বললাম যে যাও আমার জন্য একটা চিকেন লেগ পিস নিয়ে আসো, ঠিক আছে? কোথা থেকে? চিকেন লেগ পিস নিয়ে আসো আমার জন্য একটা রেস্টুরেন্ট থেকে। তো এখানে চিকেন লেগ পিসটা আনার পর কিন্তু আমি খাবো, তোমাকে দিব না, তাই না? তাহলে এখানে আমার লাভের জন্য আমি বলছি, তখন তোমার জন্য এটা হয়ে যাবে আদেশ। এই জায়গাটা আমরা ক্লিয়ার করতে পেরেছি। এবার আমরা পর্যায়ক্রমে এগুলোর স্ট্রাকচারগুলো একটু দেখব এবং কোনটা কেমন হয় আমরা চেষ্টা করব খুবই সংক্ষেপে দেখার, যেগুলো আমাদের দরকার রয়েছে আমরা সেগুলো দেখার চেষ্টা করব। ওকে, সো প্রথমে আদেশ উপদেশ বোঝাতে আমাদের স্ট্রাকচারটা কীরকম একটু দেখেন তো। আদেশ কিংবা উপদেশ বোঝাতে এই দুইটার স্ট্রাকচার একই রকম হয়, এই জন্য কিন্তু আমাদের চিনতে ভেজাল লাগে, তাই না? আদেশ উপদেশ বোঝাতে আমাদের স্ট্রাকচার দুটো একই রকম হয়, এই জন্য আমাদের চিনতে ভেজাল লাগে। তো আজকের পর থেকে ব্যাখ্যাও ইনশাআল্লাহ আপনারা করতে পারবেন কেন আদেশ হচ্ছে আর কেন উপদেশ হচ্ছে, তাই না? আবার দেখেন আমরা একটা আদেশ কিংবা উপদেশ লিখি, যেমন আমি বললাম do the math now, do the math now. Okay, so এটা একটা সেন্টেন্স লিখলাম আমি। আবার আমার মা আমাকে বলছেন drink water and take a break. ধরেন আমি কথা বলতে বলতে অনেক নার্ভাস হয়ে গিয়েছি, কথা বলতে বলতে অনেক ক্লান্ত হয়ে গিয়েছে, তখন আমার মা আমাকে বলল যে পানি খাও বা পানি পান করো এবং একটু রেস্ট নাও। তো লক্ষ্য করে দেখো তো এখানে দুইটাই কিন্তু সেন্টেন্স, তাই না? এখানে কি দুইটা সেন্টেন্স, তাই না? সো দেখো এখানে দুইটাই সেন্টেন্সের মধ্যে দুইটাই কি একটা আদেশ বোঝাচ্ছে আর একটা উপদেশ বোঝাচ্ছে। কারণ কি, do the math নাও। এবার তোমাকে ম্যাথটা করতে বলা হচ্ছে, কিন্তু ম্যাথটা করতে বলা হচ্ছে কার জন্য? তোমার নিজের জন্য। ম্যাথটা করতে আমি বলছি, তোমাকে আদেশ দিচ্ছি, because কি ক্লাসের ওয়ার্ক আমার নিজের করে নেওয়া উচিত তোমার কাছ থেকে, that's my responsibility না, এটা আমার রেসপন্সিবিলিটি না। তাহলে দেখেন এখানে কিন্তু আমারই লাভ রয়েছে। তুমি যদি ক্লাসে খারাপ করো, ম্যাথটা না করো, তাহলে আমার নামে অবজেকশন আসবে, এখানে আমার বাধ্যবাধকতা রয়েছে যে তোমাকে ম্যাথটা করাতে হবে। তাহলে দেখো এখানে কিন্তু কার লাভ, এখানে কিন্তু টিচার বা বক্তার লাভ, এই জন্য এটা একটা আদেশ। তো আদেশটা কি দিয়ে শুরু হচ্ছে অল the time? আমি এটা মুছে দিচ্ছি। আদেশটা শুরু হচ্ছে কি দিয়ে? এটা একটা দেখেন আমরা স্ট্রাকচার দেখে ফেলবো। ডুটা হচ্ছে একটা V1, ডুটা হচ্ছে একটা V1, আর বাকি পুরো অংশটাকে আমরা বলছি এক্সটেনশন, বাকি অংশ। তাহলে দেখেন এই প্রথম সেন্টেন্সটা আদেশ বোঝাতে স্ট্রাকচারটা কিরকম হলো? V1 plus extension. At the same time drink water and take a break, drink water and take a break. So চিন্তা করো এই ড্রিঙ্কটা কি? এই ড্রিঙ্কটা একটা V1 না, ভার্বের প্রেজেন্ট ফর্ম। এবার বাকি অংশটাকে আমরা কি বলছি? সেম ওয়েতে এক্সটেনশন বলছি, অর্থাৎ বাকি অংশ ওগুলোর দিকে আমাদের তাকানোর দরকার নাই। তাহলে দেখেন আদেশ এবং উপদেশের ক্ষেত্রে স্ট্রাকচার দুইটা সেম, আর এই জন্যই আমরা বলি আদেশ উপদেশ বোঝাতে স্ট্রাকচারটা হয় কি, ইম্পারেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার হয় কি V1 plus extension, V1 plus extension. এবার এখানে একটা মজার জিনিস রয়েছে, সেটা হচ্ছে আমরা যতগুলো স্ট্রাকচার দেখবো ইম্পারেটিভের সবগুলোতেই এই ব্যাটা উপস্থিত থাকবে। কে? আমরা ইম্পারেটিভ সেন্টেন্সের যতগুলো স্ট্রাকচার দেখব সবগুলোতেই কিন্তু এই ব্যাটা উপস্থিত থাকবে। কাইন্ড অফ চিপকুস টাইপের। আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে এরকম ফ্রেন্ড থাকে না এরকম যে প্রাইভেসি বোঝে না, কি প্রাইভেসি বোঝে না। মনে করো তোমার গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ডের ফোন আসছে, তো এখন ফোন আসার পর তুমি চাচ্ছ যে একটু অন্তরালে কথা বলতে, একটু গোপনে কথা বলতে, বা তুমি একটু আলাদা করে কথা বলতে চাচ্ছ, তো তুমি সেই জন্য ফ্রেন্ডদের মাঝখান থেকে উঠে একটু সাইডে গেলাম। এবার এই ফ্রেন্ডও তোমার সাথে গেছে, কি দোস্ত কি করিস, কি অবস্থা, কার সাথে কথা বলিস? তো এরকম চিপকুশ টাইপের ফ্রেন্ড আছে না, এই মানুষগুলো কিন্তু অনেক বিরক্তকর, ঠিক আছে? সো যাই হোক, এটা করা যাবে না, ফ্রেন্ডদেরকে একটু প্রাইভেসি দেওয়া উচিত। তো এই kind of V1 plus extension এই ব্যাটা হচ্ছে অনেক চিপকুশ টাইপের, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্সের যতগুলো প্রকার রয়েছে সবগুলোতে একে পাওয়া যায়, এ সব জায়গাতেই থাকে। কীরকম করে আমরা একটু দেখি। তো আদেশ উপদেশ বোঝাতে এই V1 plus এক্সটেনশনটা আমরা সাইডে লিখে রাখছি, ঠিক আছে, কারণ এটা দ্বারা আমরা কাজ করব। দেখেন এবার নিষেধ বোঝাতে স্ট্রাকচারটা কিরকম হয়, আমরা অনেক সময় বলি না নিষেধ বোঝাতে, নিষেধ মানে কি, do not play now, এখন খেলো না। আমরা বলি না ছেলেদের, আমাদের বাসার বাবা মার অনেক সময় বলে না এরকম, এই এখন খেলো না, ঠিক আছে, এখন গেম খেলো না। So do not play now, এখন খেলো না, do not play নাও। এই যে দেখো প্রথমে কি ব্যবহার করেছি, do not, অথবা আমি আরেকটা বললাম never talk to me like this, অর্থাৎ কখনোই আমার সাথে এভাবে কথা বলো না, কখনোই আমার সাথে এভাবে কথা বলো না। আমাদের বাবা মা এরকম অনেক সময় হয় না, রেগে গিয়ে বলে খবরদার এভাবে আমার সাথে কখনোই কথা বলবা না, ঠিক আছে? সো দেখো do not play নাও অথবা never talk to me like this. তো এই দুইটা জিনিস কোনটার ক্ষেত্রে কেমন, দুইটা দ্বারা কিন্তু নিষেধ বোঝাচ্ছে, তাই না? যে do not play নাও, এখন করো না, যেখানেই না রয়েছে সেখানেই নিষেধ বোঝায়, এটা করো না ওইটা করো না, অর্থাৎ কোনো কাজ করতে না করা হচ্ছে সেটা হচ্ছে নিষেধ। তো দেখো এখানে প্রথমে নিষেধ বোঝাতে আমরা কি ব্যবহার করেছি, do not. তাহলে স্ট্রাকচারে কি থাকবে, do not অথবা নেভার, কারণ আমরা নেভারও ব্যবহার করেছি, দুইটাকে নিতে হবে, do not অথবা নেভার, এবং সাথে এই চিপকুল ব্যাটাকে লাগাই দিলে কিন্তু কি হয়ে যায়, নিষেধ হয়ে যায়। দেখো চিপকুল ব্যাটা কেমনে আছে দেখো তো, ঠিক আছে, আমি একটা লিখে দিলাম। এখন দেখো এটার সাথে আমরা মিলিয়ে দেখবো, V1 আছে না এখানে, এই প্লেটা কি একটা V1 না স্যার? এই প্লেটা কি একটা V1 ভার্বের present form, at the same time extension কোনটা, এই নাওটা হচ্ছে একটা extension. At the same way নিচেরটাও আমরা একটু দেখবো, নেভার, নেভার তো আমরা বসায় ফেলছি এখানে। এবার টক, টকটা কি একটা V1, টক হচ্ছে একটা V1, এবং টু থেকে শুরু করে বাকি অংশটাকে আমরা বলছি এক্সটেনশন। সো দেখো এই স্ট্রাকচারের সাথে কিন্তু এটা কমপ্লিটলি মিলে যাচ্ছে। এই জন্য আমরা বলছি যে আদেশ উপদেশ বোঝাতে যে স্ট্রাকচারটা রয়েছে সেটার সাথে শুধুমাত্র do not অথবা নেভার বসায় দিলেই সেটা হয়ে যায় নিষেধ। আমি আবার বলছি, আদেশ উপদেশ বোঝাতে যে স্ট্রাকচারটা রয়েছে তার সাথে শুধুমাত্র do not অথবা নেভার বসায় দিলে আমরা কি পাচ্ছি, নিষেধের স্ট্রাকচারটা পেয়ে যাই, ঠিক আছে? সো এই জায়গাটাও চলে গেল। আমরা এবার চলে যাই কি অনুরোধের ক্ষেত্রে। এইবারটা এখানেও আছে, প্রত্যেকটা জায়গায় থাকবে। তো অনুরোধের ক্ষেত্রে যেটা হয়, ঠিক আছে? অনুরোধের ক্ষেত্রে যেটা হয় কিরকম দেখেন, ধরেন আমি বললাম please wait for me, please wait for me, অথবা আমি বললাম kindly talk to me for a sec, kindly talk to me for a second, ঠিক আছে? দেখো kindly talk to me for a second, আপনি দুইটাতেই কিন্তু কি করছেন, আপনি দুইটাতেই অনুরোধ করছেন কাউকে, এবং কি ব্যবহার করেছেন, প্রথমে প্লিজ ব্যবহার করেছেন এবং দ্বিতীয়তে কাইন্ডলি ব্যবহার করেছেন। এর আগেরটার মতো তাহলে আমাদের স্ট্রাকচারে প্রথমে কি হবে, প্লিজ প্লাস, সরি প্লাস হবে না, অবলিক কি কাইন্ডলি, অর্থাৎ আমরা দুইটাই ব্যবহার করতে পারি যে কোনো একটা। এবার এই চিপকুল বেটা চলে আসবে সেম ভাবে কি V1 plus extension, তাহলে V1 plus extension. এবার লক্ষ্য করে দেখেন তো, এটার সাথে মিলায় দেখেন তো, প্লিজ এরপরে কি আছে, প্লিজ বা কাইন্ডলি তো আমরা নিলাম, এটুকু কাভার। এবার এরপরে ওয়েটটা কি একটা V1 না স্যার, এটা একটা V1 না, তাহলে এই যে V1টা আমরা এখানে বসায় দিলাম। এবার ফর্মিটা হচ্ছে একটা এক্সটেনশন, ঠিক আছে? এবার কাইন্ডলিটা আমরা কাইন্ডলি বসায় দিলাম এখান থেকে। এবার পরবর্তী কি থাকে, V1 plus extension না, এই যে দেখেন কাইন্ডলির পর কি আছে, V1 আছে, এবং এইটুকুকে আমরা বলছি এক্সটেনশন। তাহলে লক্ষ্য করে দেখেন আমরা কিন্তু ওই যে আদেশ উপদেশ বোঝাতে যে স্ট্রাকচারটা ব্যবহার করেছিলাম, এটা সামনের অংশটুকু শুধু চেঞ্জ করে করে আমরা সেন্টেন্সগুলোকে চেঞ্জ করতে পারি। এটার সামনে যদি do not বা নেভার বসায় দেই সেটা হয়ে যায় নিষেধ, কিন্তু এটার সামনে যখন প্লিজ বা কাইন্ডলি বসায় দিব তখন সেটা হয়ে যাবে অনুরোধ, ঠিক আছে? এইটুকু বুঝতে পেরেছি। এবার আমরা প্রস্তাবে ঢুকে পড়ি, ঠিক আছে? তাহলে স্যাররা প্রস্তাবটা কোন জিনিস তাহলে একটু দেখেন তো। প্রস্তাব আমরা অনেক সময় বলি না যে চলো আমরা বাইরে থেকে একটু ঘুরে আসি, চলো আমরা বাইরে থেকে ঘুরে আসি, চলো আমরা ফুটবল খেলতে যাই। তারপর আমরা মাকে বলি, মা আমাকে একটু বাইরে যেতে দাও না, ঠিক আছে, মা আমাকে একটু বাইরে যেতে দাও। তার মানে তুমি তোমার মাকে প্রস্তাব দিচ্ছ বাইরে যাওয়ার জন্য, তোমার মার ইচ্ছা, এটা যেতেও দিতে পারে অথবা নাও দিতে পারে। অথবা তুমি বলছো যে চলো আমরা এখন বাইরে থেকে ঘুরে আসি, তো তুমি তো কিন্তু একটা পার্সনকে প্রস্তাব দিচ্ছ যে সে বাইরে যাবে কি না, সে যেতেও পারে নাও যেতে পারে। তো প্রস্তাবগুলো অল the time শুরু হয় কি দ্বারা, লেট দ্বারা। Let plus objective case, case plus objective case plus কি, ওই যে ওখানে যেরকম এই বেটা চিপকুল বেটা সেম V1 plus extension, ও সব জায়গাতে থাকবে, ঠিক আছে? তো দেখো যারা অবজেক্টিভ কেস সম্পর্কে জানো না তাদেরকে আমি বলে রাখি একটু শর্টকাটে, সাবজেক্ট আকারে যে কেসগুলো ব্যবহার হয়, যে প্রোনাউনগুলো ব্যবহার হয়, যেমন he, she, ইট, এগুলো দ্বারা ইউ, এগুলো সাবজেক্ট হিসেবে ব্যবহার করা যায় না। যে কোনো নাউন, যেই প্রোনাউনগুলোকে বা যে নাউনগুলোকে, নাউন হবে না সরি, যে কোনো প্রোনাউনকে, যেই প্রোনাউনগুলোকে সাবজেক্ট আকারে ব্যবহার করা যায় তাদেরকে আমরা বলি সাবজেক্টিভ কেস। আবার ওই প্রোনাউনগুলোরই যেই প্রোনাউনগুলো আবার ওই প্রোনাউনগুলোর যে ভার্সনগুলো অবজেক্ট আকারে আমরা ব্যবহার করতে পারি তাকে বলি অবজেক্টিভ কেস। যেরকম আমরা আই এটাকে সাবজেক্ট আকারে ব্যবহার করতে পারি, এটাকে অবজেক্ট হয় কি মি, তাই না? এটা হয় অবজেক্ট মি, তাহলে এই মিটা হচ্ছে অবজেক্টিভ কেস। এবার আমরা অনেক সময় বলি কি উই, উইটা কি একটা সাবজেক্টিভ কেস এবং এটার আস, তাই না? উই থেকে কি হয়ে যায় আস, আসটা একটা অবজেক্টিভ কেস। তো এই অবজেক্টিভ কেসটা থাকবে এই লাইনের যেগুলো আছে সেগুলো থাকবে লেটের পর। এবার দেখেন কিভাবে, দেখেন তো আমরা অনেক সময় বলেন let them buy the fruits, let them buy the fruits. তো let them, তাদেরকে ফলগুলো কিনতে দাও। তো এখানে তুমি প্রস্তাব দিচ্ছ তাকে, সে দিতেও পারে নাও দিতে পারে, তাদেরকে ফলগুলো কিনতে দাও। তাহলে লেট থাকলো, লেট আছে, এরপর অবজেক্টিভ কেস আছে দেম, দে থেকে দেম হইলো, দে হচ্ছে সাবজেক্ট আর দের অবজেক্ট হচ্ছে দেম। এবার এরপরে কি আছে V1, এই যে V1, এটা কি একটা V1, এরপর হচ্ছে বাকি অংশ হচ্ছে এক্সটেনশন। তাহলে দেখেন let plus objective case plus V1 plus extension, এই V1 plus এক্সটেনশনের সাথে লেট প্লাস অবজেক্টিভ কেস বসায় দিলে কিন্তু আমাদের সেটা প্রস্তাব হয়ে যাচ্ছে, তাই না? সো এই ছিল চারটা ইম্পারেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার।